কক্সবাজারের আট জেলের মিয়ানমারে মৃত্যু ধামাচাপা দিল মৌলভী আজিজ ও রফিক। গত এপ্রিলে চোরাই খাদ্য ও সিমেন্ট বোঝাই করে মিয়ানমারে পাঠানো হয় ট্রলার। বিনিময়ে আনার কথা ইয়াবা, ট্রলার ভেড়ার কথা শামলাপুরে। আট জেলেই মারা পড়ে আরাকান আর্মির হামলায়। বিস্তারিত দেখুন কক্সবাজার থেকে ফাহিম হাসান সাদিকের করা চার পর্বের ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের প্রথম পর্বে। মিয়ানমারে ইয়াবা আনতে পাঠানো আট জেলে আরাকান আর্মির বোমা হামলায় নিহতের ঘটনা ধামাচাপা দিয়েছেন টেকনাফের বাহারছড়া ইউনিয়নের সাবেক ইউপি চেয়ারম্যান মৌলভী আজিজ উদ্দিন ও তার ভাই লাশ কারবারি মৌলভী রফিক উদ্দিন। অগ্রযাত্রার সাম্প্রতিক অনুসন্ধানে উঠে এসেছে এমন চাঞ্চল্যকর তথ্য। নিহত হতভাগ্য ওই জেলেদের পরিবারের সাথে কথা বলে এবং বিভিন্ন সূত্রে প্রাপ্ত তথ্য অনুযায়ী জানা গেছে, গত দুই মাস আগে চলতি বছরের চার এপ্রিল তারিখে চট্টগ্রামের বাঁশখালী এলাকার একটি শাখা নদী থেকে মৌলভী আজিজ ও তার ভাই মৌলভী রফিকের মালিকানাধীন একটি কাঠের ট্রলারে বিপুল পরিমাণ খাদ্যদ্রব্য ও সিমেন্ট বোঝাই করে মিয়ানমারের আরাকান রাজ্যের শিলখালী এলাকায় মিয়ানমারের জান্তা সরকারের ঘনিষ্ঠ কিছু ব্যবসায়ীদের কাছে পৌঁছে দিতে যান ওই আট জেলে। এসব পণ্যের বিনিময়ে মিয়ানমারের জান্তা সরকারপন্থী কয়েকজন ইয়াবা কারবারিদের কাছ থেকে বিপুল পরিমাণ ইয়াবার চালান নিয়ে টেকনাফের বাহারছড়া ইউনিয়নের শামলাপুর এলাকায় অবস্থিত মনখালীর ঘাটে আসার কথা ছিল ওই ট্রলারটির। কিন্তু পণ্য পৌঁছে দিয়ে ইয়াবা নিয়ে ফেরার পথে মংডু তীরবর্তী নদীতে ওই ট্রলারটিতে বোমা হামলা চালায় মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। ফলে হতভাগ্য ওই আট জেলেই নিহত হন। নিহতদের মধ্যে নুরুল আলম ওরফে নুরু মাঝি, ফরিদ আলম, মোহাম্মদ আবদুল্লাহ, মুজিবুল্লাহ ও জালাল সহ মোট পাঁচজনের নাম নিশ্চিত হয়েছে অগ্রযাত্রা। বাকি তিন জেলের নাম এখনও নিশ্চিত হওয়া যায়নি, তবে তারা সকলেই কক্সবাজারের টেকনাফ উপজেলার বাসিন্দা। ওদিকে এ ঘটনার প্রায় দুই মাস পার হয়ে গেলেও ভুক্তভোগী জেলেদের পরিবার অভিযুক্ত মৌলভী আজিজ ও রফিকের কাছে নিখোঁজ জেলেদের খোঁজ চাইলে এই দুই ভাই গড়িমসি করতে থাকেন। তারা এক একবার এক এক কথা বলে ভুক্তভোগী জেলেদের পরিবারগুলোকে মিথ্যা সান্ত্বনা দেওয়ার অপচেষ্টা চালান। বিশেষ করে অভিযুক্ত মৌলভী আজিজ ওই জেলেদের পরিবারকে বলেছেন, নিখোঁজ জেলেরা আরাকান আর্মির হাতে আটক আছেন, তাদেরকে ছাড়িয়ে আনার চেষ্টা চলছে। ওদিকে তার ভাই মৌলভী রফিক নিখোঁজ জেলেদের পরিবারগুলোকে প্রতি মাসে তার কাছে এসে আট হাজার করে টাকা নিয়ে যেতে বলেছেন। এ বিষয়ে কোথাও মুখ খুলতে ভুক্তভোগী পরিবারগুলোকে কঠোরভাবে নিষেধ করে দিয়েছেন ধর্মীয় লেবাসের আড়ালে অপরাধের কালো মুখোশে ঢেকে থাকা এই দুই ভাই। কিন্তু অগ্রযাত্রার সূত্র বলছে, মৌলভী আজিজ ও রফিকের মালামাল নিয়ে মিয়ানমারে নিয়ে যাওয়া বিনিময়ে ইয়াবা আনতে যাওয়া ওই আট জেলের কেউই বেঁচে নেই। আর এই চাঞ্চল্যকর বিষয়টি প্রায় দুই মাস ধরে ধামাচাপা দিয়ে আসছেন এই দুই ভাই। এ ব্যাপারে ভুক্তভোগী জেলেদের পরিবারের কয়েকজন অগ্রযাত্রাকে বলেন,
আট হাজার করে টিয়া দিয়ে ইয়ার পরে দিয়ে চার হাজার। এবার এবার দিয়ে দে নুরু মাঝির বউর আতম মাইজে রফিক মলয়ে দি ফেড়াইয়ে নুরু মাঝির বউর লই যাই না নুরু মাঝির বউ দে।
আর জামাই সে মরলে বর্মাত গিয়ে মলে রাজি রফি গেল। তাই সময় খালি বলল তাই করে ফেলে আর হন হবার না।
কিন্তু ভাই আজিজ মলের ভাই রফিক মলের বুড়ো গড়িয়ে জ্ঞান শ্যামুরের বাসা অন্যান্য মালের বার্মা গিয়ে বার্মা তো মানে কিলেরা এটা গিয়ে নারা হন্য পারি মানে খবর হবে না ভাইতে নারা জামাই কো চাই নারা ফুটজেন্টে তো এখন দালা গুজরে
আর হয়ে দে আর কিছু লাগিলে মানে আর জিনিস না যা ইনেতে ইন্দু ফক জিনিস লাগিয়ে দে।
যেটা কিনে গিয়ে মানে আজিজ মলের ভাই রফিক মলের বুড়ো গড়িয়ে মানে বর্মা সেমট টেমট নিজার বলি হয় তে আর তো বার্মা তো আনে ননে আর হই না পারি। তা আর জামাই কল খবর না পাই তাই যা দুই মাস চৌদিন হয়ে তাই রফিক মলে তো চালাইলে আর হন খবর খবরই না পায়। খবর হারাইও চাই তোমারাইও চ খবর পাইলে তোমার আর হন বস্তু নহইম না, খবর পাইলে চোরাই নয় না। একবারে হ একবার হদে তেরা হদে মালয়েশিয়া মানুষ লেগে হদে আর জিনিলে না যা, একবার হদে হদে গানের মগজ জিনিলে গিয়ে আর জিনিলে না যা।
এত বড় চাঞ্চল্যকর ঘটনা ঘটিয়ে দিব্যি নিজেদের অপরাধের রাজত্ব চালিয়ে যাচ্ছেন আজিজ ও রফিক। নিহত বা নিখোঁজ ওই আট জেলের হতাহতের দায় তাহলে কে নেবে? এদের কি কোনো বিচার হবে না? এমন প্রশ্ন তুলেছেন নিহত জেলেদের স্বজনরা। তারা এ ব্যাপারে দ্রুত প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন। দর্শক, টেকনাফের বাহারছড়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মৌলভী আজিজের ভয়াবহ দুর্নীতি ও অপরাধ সাম্রাজ্য এবং তার ভাই মৌলভী রফিকের লাশের কারবার নিয়ে বিস্তারিত থাকবে ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের দ্বিতীয় পর্বে। চোখ রাখুন অগ্রযাত্রায়।